প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দিন পর আজকে আপনাদের সামনে আবারও লঙ্গানের ভিডিও নিয়ে হাজির হয়েছি, লঙ্গান ও জি নাইন কলার চারা গাছ নিয়ে। আপনারা স্ক্রিনে এখন যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লঙ্গানের চারা গাছ। এখানে বিভিন্ন জাতের লঙ্গানের চারা গাছ আছে, থাই লঙ্গান, চায়না লঙ্গান, পিংপং লঙ্গান সহ বিভিন্ন জাতের লঙ্গানের চারা গাছ। আপনারা ফল ও ফুল সহ যারা এসব চারা গাছ সংগ্রহ করতে চান তারা অবশ্যই অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ফল সহ, গুটি সহ এবং মুকুল সহ এসব চারা গাছ সরবরাহ করে থাকি। আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া যায়। আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে, আপনারা এস এম এস অথবা ভিডিও কলের মাধ্যমেও এসব চারা গাছ দেখে শুনে কিনতে পারবেন। আমরা এসব চারা গাছ বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি এবং এসব চারা গাছ আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। এই যে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জি নাইন অর্থাৎ গোল্ডেন লাইন, গোল্ডেন নাইন কলার চারা গাছ। এসব চারা গাছ আপনার বাসাবাড়ির ছাদে বড় টব, কাটা ড্রাম অথবা আপনারা জিও ব্যাগে লাগাতে পারবেন। আপনারা যারা দুই এক পিস থেকে শুরু করে যার যত পিস চারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ খুবই যত্ন সহকারে এসব চারা গাছ সরবরাহ করে থাকি আপনাদের দ্বার প্রান্তে। আমাদের নার্সারি থেকে চারা গাছ সংগ্রহ করলে আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না। আপনারা যে চারা গাছ চাইবেন আমরা সেই একদম সঠিক জাতের চারা গাছ আমরা দিতে পারবো। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।